সকাল সকাল চাপিয়ে দিয়েছি, এদিকে মশলা ওটস করবো, একটু ওটসের খিচুড়ি বানাবো। আর এখানে দেখো আলু পোস্ত বসিয়ে দিয়েছি। আলু পোস্ত মানে ঝিঙে আলু পোস্ত, এখানে কিছুটা কুটে রেখেছি। তো welcome back to the channel, good morning সবাইকে জানাচ্ছি সুপ্রভাত। তোমরা কেমন আছো? আজকে আমার বোন চলে যাবে, অনেক আনন্দ করলাম। আজকে তো খারাপ লাগছে, কিন্তু যেতে তো হবেই, কারণ ওর মেয়ের 19 তারিখ থেকে জয়েনিং আছে। যার ফলে যাই হোক সকাল সকাল উঠে রান্না চাপিয়ে দিয়েছি। এখন যাবে না, যাবে রাত্রিরে, কিন্তু প্রচুর আইটেম মাথার মধ্যে ঘুরছে, তাই জন্য ফটাফট চাপিয়ে দিলাম যাতে একটু ওরা এখনও ঘুমোচ্ছে, ওঠার আগে কিছুটা সেরে ফেলতে পারি, তবু ওদের সাথে একটু সময় কাটাবো, তাই জন্য চলো ফটাফট সারাদিন কি রান্না হচ্ছে কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। একদম বোন চলে যাওয়া অবধি পুরো ব্লগটা তোমাদের আমি শেয়ার করব। হ্যাঁ, এখন 2টো বাজে, লাঞ্চটা শেয়ার করি। গরম গরম ভাত, নিম পাতা আলু ভাতে আর বিউলির ডাল, এখানে ঝিঙে আলু পোস্ত, এখানে দই মাংস। হচ্ছে দীপঙ্করের পোস্ত, কারণ দীপঙ্কর ঝিঙে দিয়ে খায় না, তাই ওর আলাদা পোস্ত, আর সঙ্গে আছে আম। এই হচ্ছে আজকে আমার ছোটো মোটো লাঞ্চ। লাঞ্চ রেডি হয়ে গেছে, খেতে বসে গেছি। ঘড়িতে 3টে, দীপঙ্কর খেয়ে গেল। দিয়া তুই মাংসটা নিয়ে নে, আমি ওখানে চাপা দিয়ে রেখেছি। হ্যাঁ, এরা তো নিম পাতা আলু ভাতে দিয়ে আর ডাল পোস্ত দিয়ে খেয়ে নিল। হ্যাঁ, ওখানে দেখ রেখেছি, দই মাংসটা রেখেছি, খেয়ে নে। চলো খেয়ে নিই আমরা। হ্যাঁ, মোটামুটি রেডি। আজকে আমার বোন চলে যাচ্ছে, এক সপ্তাহ দারুণ কাটলো। সঙ্গে থেকেও সবই তোমরা জানতে পারবে। সব গোছানোর প্রস্তুতি পর্ব চলছে। হয়ে গেল আমার বোনের সফর শেষ। দীপঙ্কর রেডি হয়ে আছে, আমরা এবার বেরোবো। ঘড়িতে বাজে 7:15। সঙ্গে নিয়ে তোমাদের চলো এয়ারপোর্ট আমার সাথে। চলো, চলে যাচ্ছে আমার বোন। গাড়িতে মাল তুলছে দুজনে মিলে, বিশাল ভারী হয়েছে সুটকেসটা। দেখো গাড়িতে এখন মাল তোলা হচ্ছে। আবার ঝড় উঠছে মনে হচ্ছে, ওয়েদারটা ভীষণ একটা অন্যরকম লাগছে। দাঁড়া, গাড়ি আসছে। চল।
এখনো আমরা পৌঁছতে পারিনি, এখনো 55 মিনিট বাকি। জানি না কখন পৌঁছবো, বিশাল জ্যাম সামনে। পৌঁছে গেলাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন ঘড়িতে বাজে 11টা, পাক্কা 3.5 ঘন্টা নিল। চলো বোনদের ড্রপ করে দিয়ে তারপর তোমাদের সাথে আবার এসে কথা বলবো। দেখো আমি আর নামলাম না, দীপঙ্কর ওদের সব লাগেজ চেক করে দিচ্ছে, বার করে দিচ্ছে। হ্যাঁ, বাই বাই, টাটা টাটা। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে do like, share and subscribe my channel.